আসসালামু আলাইকুম। তিন নম্বর পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তিন নম্বর পর্বে আমরা শিখব কি অনুশীলনী দুই দশমিক একের এক এবং দুই নম্বর। হ্যাঁ, দেখো অনুশীলনী দুই দশমিক একের এক নম্বরে বলা আছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। ক নম্বর দেওয়া আছে এক্স বিলংস এন যেন x square greater than nine এবং x cube less than one three zero, মানে একশো তিরিশ থেকে কি হবে এক্স এর মানটা ছোট হবে। তারপর খ নাম্বার বলছে কি এক্স বিলংস সেট যেন x square greater than five এবং x cube less than equal thirty six. Okay, গ নাম্বারটা বলছে কি এক্স যেন এন এক্স বিলংস এন যেন এক্স থার্টি সিক্স এর গুণনীয়ক এবং সিক্স এর গুণিতক। হ্যাঁ, দুইটা শর্ত এখানে। তারপরটা দেখো এক্স বিলংস এন যেন x cube greater than twenty five এবং x to the power four less than two six four, দুইশো চৌষট্টি। হ্যাঁ, এই চারটা। এখন দেখো ক নাম্বারটা, ক নাম্বারটা প্রথমে সমাধান করব। দেখো ক নাম্বারে বলা আছে কি এক্স স্কোয়ার এক্স কে স্কোয়ার করলে সেটা কি নাইন থেকে বড় হবে এবং এক্স কে কিউব করলে সেটা কি একশো তিরিশ থেকে ছোট হবে। ওকে, এক্স কি হবে স্বাভাবিক সংখ্যা, যেমন আমরা n equal n equal one two three four five six এভাবে কি আরো অসংখ্য ধরতে পারি। এখন আমরা প্রথমে এক্স ইকুয়াল ওয়ান হলে এক্স ইকুয়াল ওয়ান হলে এক্স স্কোয়ার মানে কি ওয়ান স্কোয়ার সমান কত হবে ওয়ান, যেটা কি তারপর কি এবং ওয়ানের উপর কি কিউব দিব সমান কি হবে ওয়ান হবে লেস দেন থার্টি সিক্স। ওকে, এখন দেখো আমাদের কি এটা নয় থেকে বড় হওয়ার কথা, এটা হচ্ছে কি এক নয় থেকে ছোট, এই শর্তটা আমাদের মানা হয়। তারপর এক্স সমান টু হলে দেখো এক্স স্কোয়ার সমান টু স্কোয়ার সমান আসবে কত ফোর, এটা কি নয় থেকে বড় নয়, ফোর নয় থেকে ছোট, তার মানে কি এটা আমাদের হবে না। তারপরে দেখো টু কিউব সমান কত এইট, এটা কি একশো তিরিশ থেকে ছোট, এই শর্তটা মানে আমাদের কি দুইটা শর্ত যে মানে ওই অঙ্কগুলো কি আমরা নিতে পারবো। তারপর এক্স এর মান থ্রি হলে এক্স স্কোয়ার সমান থ্রি স্কোয়ার সমান কি নাইন।
দেখো এখানে নাইন থেকে বড় বলছে, নাইনের সমান বলে না, তার মানে এই শর্তটাও আমাদের মানে না। তারপর থ্রি কিউব সমান কত আমরা লিখতে পারি? সাতাশ, কেন এটা আমাদের মানে। তারপর দেখো এক্স ইকুয়াল ফোর বসাইলে এক্স স্কোয়ার সমান কত? ফোর স্কোয়ার আসে কত? ষোলো। ষোলো কি নয় থেকে বড়, এটা আমাদের মানছে। তারপর ফোর কিউব সমান কত আসবে? চৌষট্টি। এটা কি দুইটা শর্তে এখানে মানে, তার মানে আমরা একটা পাইছি কি দুইটা শর্ত মানে। তারপর দেখো এক্স এর মান ফাইভ বসালে এক্স স্কোয়ার সমান কি ফাইভ স্কোয়ার সমান কত? পঁচিশ। এটা কি নয় থেকে বড়, তার মানে এই শর্তটা আমাদের মানে। তারপর দেখো ফাইভ কিউব সমান একশো পঁচিশ, এটা কি একশো তিরিশ থেকে ছোট, এই শর্তটা আমাদের মানে। তারপর দেখো এক্স ইকুয়াল সিক্স বসালে এক্স স্কোয়ার সমান সিক্স স্কোয়ার সমান থার্টি সিক্স, নয় থেকে বড়, এটা মানে। তারপর দেখো সিক্স কিউব সমান দুশো ষোলো, সেটা কি একশো তিরিশ থেকে বড় হয়ে যায়, এটা কি মানে না। এইভাবে একটা মানবে একটা মানবে না, এইভাবে কি আমরা অসংখ্য মান লিখতে পারি। ওকে, এখন আমাদের কি তালিকা পদ্ধতিতে আমরা পাইছি তো মাত্র ফোর আর ফাইভ। তো আমরা নির্ণয় সেট লিখব। সুতরাং নির্ণয় সেট নির্ণয় সেট কত হবে? ফোর আর ফাইভ। এটা হচ্ছে কি আমাদের ক নাম্বারের অ্যান্সার। ওকে, এরপর খ নাম্বারটা দেখো। খ নাম্বারটাতে বলা হচ্ছে কি এক্স বিলং জেড, মানে কি এক্স এর মানগুলো জেড এর সদস্য হতে হবে, যেন এক্স স্কোয়ার স্কোয়ার করলে সেটা কি ফাইভ থেকে বড় হবে এবং কিউব করলে সেটা ছত্রিশ থেকে ছোট বা ছত্রিশ সহ হবে। ঠিক আছে, তো জেড কোনগুলো আমরা জানি, সমাধান লেখো। সমাধান আমরা জানি আমরা জানি জেড সমান কি plus minus one, plus minus two, plus minus three, এখানে জিরো দিতে পারো, ঠিক আছে, প্লাস মাইনাস ফোর, আরো অনেকগুলো আছে, আমরা জাস্ট এই পর্যন্ত লিখি। হ্যাঁ, এখন দেখো আমরা এক্স এর মানটা প্রথমে ওয়ান বসাবো, এক্স ইকুয়াল প্লাস ওয়ান বসাবো। হ্যাঁ, এক্স ইকুয়াল ওয়ান হলে এক্স ইকুয়াল ওয়ান হলে ওয়ান স্কোয়ার করলে কত আসবে? ওয়ান আসবে। এটা কি ফাইভ থেকে বড় হওয়ার কথা, এটা হয় না, ঠিক আছে। এবং ওয়ানকে কিউব করলে কত আসবে? ওয়ান কিউব সমান কত? ওয়ান কিউব সমান ওয়ান, এটা কি ছত্রিশ থেকে ছোট, এটা আমাদের মানছে। হ্যাঁ, তারপর দেখো এক্স ইকুয়াল মাইনাস ওয়ান হলে মাইনাস ওয়ান তার উপর কি স্কোয়ার আসবে কত? ওয়ান, এটা কি ফাইভ থেকে ছোট, তার মানে আমাদের শর্তে মানে নাই। তারপর একটা দেখো মাইনাস ওয়ান তার উপর কি কিউব হবে কত? মাইনাস ওয়ান, এটা কি ছত্রিশ থেকে ছোট, এটা মানছে। তারপর একটা দেখো আমাদের কি শর্ত দুইটাই মানতে হবে, তাহলে ওই মানটা আমরা নিতে পারবো। তারপর দেখো এক্স ইকুয়াল প্লাস টু নিলে টু স্কোয়ার সমান কত? ফোর, এটা কি ফাইভ থেকে ছোট, তার মানে এটা আমাদের মানে নাই। এবং টু কিউব সমান কত? এইট, এটা কি আমাদের শর্ত মানছে। তারপর এক্স ইকুয়াল মাইনাস টু হলে মাইনাস টু তার উপর স্কোয়ার সমান আসবে কত? ফোর। ওকে, তারপর আসবে কত? ফাইভ, এবং মাইনাস টু তার উপর কিউব হলে আসবে কত? Minus eight. পাওয়ার কি বিজোড় হলে মাইনাসটা থেকে যাবে, পাওয়ার জোড় হলে মাইনাসটা চলে যাবে। ওকে, তারপর দেখো এটা মানছে। তারপর দেখো এক্স ইকুয়াল আমরা প্লাসে থ্রি নিব, থ্রি স্কোয়ার সমান কত? নাইন। ওকে, এটা কি আমাদের এই শর্তটা মানছে। তারপর দেখো থ্রি তার উপর কি কিউব সমান আসবে কত? সাতাশ, এই শর্তটাও আমাদের মানছে, তার মানে কি থ্রি আমরা নিতে পারবো। থ্রি শর্তটা কি পুরোটা কমপ্লিট করছে। তারপর দেখো এক্স ইকুয়াল মাইনাস থ্রি হলে মাইনাস থ্রি তার উপর স্কোয়ার সমান কত? নাইন, এই শর্তটা কি মানে এটা কি ফাইভ থেকে বড় নাইন, অবশ্যই এটা তোমরা খুব ভালো করে জানো। দেখো মাইনাস থ্রি তার উপর কিউব সমান আসবে কত? মাইনাস সাতাশ। ওকে, তারপর লেস দ্যান ইকুয়াল কত? সরি হ্যাঁ লেস দ্যান ইকুয়াল ছত্রিশ। হ্যাঁ, তারপর এক্স ইকুয়াল ফোর হলে ফোর স্কোয়ার সমান কত? ষোলো, সেটা কি ফাইভ থেকে বড়, এবং ফোর কিউব সমান কত? চৌষট্টি, সেটা কি দেখো এখানে আসতেছে কত? থার্টি সিক্স। এটা কি এই শর্তটা আমাদের মানে না, ছত্রিশ থেকে ছোট বলতে চৌষট্টি কি ছত্রিশ থেকে বড়, এ কারণে আমাদের এই শর্তটা মানবে না। তারপর দেখো এক্স ইকুয়াল মাইনাস ফোর হলে মাইনাস ফোর তার উপর স্কোয়ার সমান কি ষোলো গ্রেটার দেন ফাইভ। ওকে, এবং দেখো মাইনাস ফোর কিউব করলে সেটা আসে কত? মাইনাস চৌষট্টি less or equal thirty six. Minus চৌষট্টি কিন্তু ছত্রিশ থেকে বড়। এইভাবে আমরা ধাপে ধাপে আরো মান নিলে মাইনাসের মানগুলো আসবে। দেখো প্লাস ফাইভেরটা যদি আমি নিই, ফাইভ স্কোয়ার সমান পঁচিশ, পাঁচ থেকে বড়, এটা হবে, ঠিক আছে। আবার যদি মাইনাস ফাইভ নেই তাহলে কি মাইনাস ফাইভ স্কোয়ার সমান পঁচিশ, ফাইভ থেকে বড়, এটা মানছে। তারপর যদি এখানে প্লাস ফাইভের উপরে কিউব দেয় সেটা আসবে একশো পঁচিশ, ছত্রিশ থেকে বড়। আবার যদি মাইনাস ফাইভের উপরে কিউব দেয় মাইনাস একশো পঁচিশ আসবে, এটা কি ছত্রিশ থেকে ছোট। এই মানটাও কি নিতেছে, মাইনাসের গুলা আমাদের আসতেছে। আমরা শুধু ধনাত্মক একটা মান পাইছি, সেটা হচ্ছে কি থ্রি। তা আমরা লিখবো নির্ণয় তালিকা পদ্ধতি বা নির্ণয় সেট লিখি। নির্ণয় সেট প্রথমে কি একটা প্লাস থ্রি মানটা পাইছি, তারপর কি আমাদের মাইনাস ফোরও কি দুইটা শর্ত মানছে, প্লাস থ্রি মাইনাস থ্রি দুইটা শর্ত মানছে, হ্যাঁ minus three minus four minus five, এভাবে কি আরো অসংখ্য মান আমরা লিখতে পারি। জাস্ট আমাদের এখানে অ্যান্সার দিয়ে দিলে আমাদের এটা হবে কি খ নাম্বারের অ্যান্সার। ওকে, গ নাম্বারটা দেখো, গ নাম্বারটাতে বলা আছে কি এক্স বিলং এন যেন এক্স ছত্রিশের গুণনীয়ক এবং সিক্স এর গুণিতক হয়। প্রথমে আমরা ছত্রিশের গুণনীয়ক বের করব, তারপর ছত্রিশের গুণনীয়কের ভিতরে সিক্স এর গুণিতক কোনগুলা ওগুলা নিয়ে কি এই সেটটা গঠিত হবে। দেখো আমরা লিখি ছত্রিশের গুণনীয়ক, ছত্রিশ এর গুণনীয়ক, গুণনীয়ক ছত্রিশের গুণনীয়ক। হ্যাঁ, ছত্রিশের গুণনীয়ক কিভাবে গুণনীয়ক কিভাবে বের করে এটা অনেকবার দেখাচ্ছি। দেখো ওয়ান পূরণ ছত্রিশ, ঠিক আছে, টু পূরণ আঠারো দুগুণে ছত্রিশ, থ্রি পূরণ তিন বারো কত ছত্রিশ, ফোর পূরণ চার নং কত ছত্রিশ। আর কোনোভাবে আমরা লিখতে পারি? দেখো হ্যাঁ ছয় ছয় ছত্রিশ লিখতে পারি। এখন দেখো এই আমরা গুণনীয়কগুলো ই ইউ আকারে নিব। হ্যাঁ, এখন দেখো ছত্রিশের গুণনীয়ক, সুতরাং ছত্রিশ এর গুণনীয়ক, ছত্রিশের গুণনীয়ক কত? One two three four six nine, তারপর কত টুয়েলভ, তারপর কত এইটিন, তারপর ছত্রিশ। এই হচ্ছে কি আমাদের ছত্রিশের গুণনীয়ক। হ্যাঁ, এবার আমরা কি করব? ছয়ের গুণিতক, ছয়ের গুণিতক কি ছয় থেকে শুরু, তারপর বারো, আঠারো, ছত্রিশ। মানে ছয়ের নামটা পড়লে দেখো ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ, এগুলো কি ছয়ের গুণিতক। তো ছয়ের গুণিতক কোনগুলা? সিক্স এর গুণিতক সিক্স এর গুণিতক কোনগুলো? ছয়, তারপর কত? বারো, আঠারো, ছত্রিশ। হ্যাঁ, এখন আমরা লিখব কি নির্ণয় সেট, নির্ণয় সেট ছয়, বারো, আঠারো, ছত্রিশ। এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। ওকে, এরপর গ নম্বর অঙ্কটা দেখো। গ নম্বর অঙ্কটা বলা হচ্ছে কি x belongs যেন x cube greater than twenty five এবং কি x to the power four less than equal দুইশো চৌষট্টি। ঠিক আছে, এটা আমরা সমাধান করি। দেখো এক্স এর মানগুলো কি হবে? এক্স এর মানগুলো স্বাভাবিক সংখ্যা হবে, তা আমরা জানি। আমরা জানি n equal one two three four five six seven, এভাবে কি আরো অসংখ্য স্বাভাবিক সংখ্যা আছে। তা আমরা প্রথমে x equal one হলে x equal one হলে ওয়ানের উপরে কিউব দিব, আসবে কত? ওয়ান। সেটাকে পঁচিশ থেকে বড় হওয়ার কথা, এই শর্তটা আমাদের মানে নাই। ওকে, এবং ওয়ানের উপরে পাওয়ার ফোর দিলে সেটাকে ওয়ান আসবে, এটাকে দুইশো চৌষট্টি এই শর্তটা মানছে। ওকে, তারপর দেখো এক্স ইকুয়াল টু হলে টু কিউব সমান এইট, এটা কি পঁচিশ থেকে বড় হয় না, এটাও শর্তটা মানে না। তারপর দেখো টু পাওয়ার ফোর সমান কত আসবে? Eight, sorry two power four eight না, টু পাওয়ার ফোর ষোলো আসবে, ষোলো লেস দুইশো চৌষট্টি। এই শর্তটা মানে আমাদের কি দুইটা শর্ত, যেটা সংখ্যাগুলো মানে ওই সংখ্যাগুলো আমরা নিতে পারবো। হ্যাঁ, তারপর দেখো এক্স ইকুয়াল থ্রি হলে থ্রি কিউব সমান কত? সাতাশ, এই শর্তটা কি আমাদের মানছে। ওকে, এবং থ্রি পাওয়ার ফোর সমান কত আসে আমরা দেখি, থ্রি পাওয়ার ফোর একাশি, হ্যাঁ একাশি দুইশো চৌষট্টি থেকে ছোট, এই শর্তটা কি আমাদের পুরাটা মানছে। তারপর দেখো আমরা এক্স ইকুয়াল ফোর নিলে এক্স ইকুয়াল ফোর হলে ফোর পাওয়ার কিউব সমান কত আসবে? ফোর পাওয়ার থ্রি সমান কত? চৌষট্টি। হ্যাঁ, চৌষট্টি পঁচিশ থেকে বড়, তার মানে আমাদের এই শর্তটাও মানছে। তারপর ফোর পাওয়ার ফোর, হ্যাঁ ফোর পাওয়ার ফোর দিলে কত আসে? ফোর পাওয়ার ফোর সমান কত? দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্নকে দুইশো চৌষট্টি থেকে অবশ্যই ছোট, তার মানে কি আমাদের এই শর্তটাও মানছে। তারপর দেখো এক্স ইকুয়াল ফাইভ হলে ফাইভ কিউব সমান কত আসবে? একশো পঁচিশ, একশো পঁচিশ অবশ্যই কি পঁচিশ থেকে বড়, এই শর্তটা আমাদের মানে। তারপর দেখো five to the power four, five power four কত আসে? ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ। হ্যাঁ, এইভাবে ছয়শো পঁচিশ আসলে এটা কি দুইশো চৌষট্টি থেকে বড় হয়ে যায়, এই শর্তটা আমাদের মানা নেই। এইভাবে একটা মানবে একটা মানবে না, এইভাবে আমরা যা মানবে একটা মানবে একটা মানবে না। তার মানে আমরা এটা থেকে পাইছি কত? থ্রি আর ফোর। তো আমরা লিখবো নির্ণয় সেট, নির্ণয় সেট থ্রি ফোর। ওকে, এই হচ্ছে কি আমাদের এক নম্বর শেষ। এবার আমরা দুই নম্বরটা সমাধান করব। দুই নম্বরটাতে বলা আছে কি দেখো, নিচের সেটগুলোকে গঠন পদ্ধতিতে সমাধান করো। এর আগে আমরা কি করছি? গঠন পদ্ধতিতে ছিল, তালিকা পদ্ধতিতে সমাধান করছি। এবার গঠন পদ্ধতিতে তালিকা পদ্ধতি থেকে গঠন পদ্ধতিতে সমাধান করবো। ঠিক আছে, দেখো ক নাম্বারটা বলা আছে কি three five seven eleven sorry nine eleven. তারপর খ নাম্বারটা one two three four six nine twelve eighteen thirty six. হ্যাঁ, তারপর এইটা আছে কি four eight twelve sixteen twenty twenty four twenty eight thirty two thirty six forty. হ্যাঁ, তারপর plus minus four plus minus five plus minus six. Okay, এবার ক নাম্বারটা দেখো সমাধান করে। নাম্বারটাকে আমরা কিভাবে লিখতে পারি? এটা কি তিন পাঁচ সাত নয় এগারো, এগুলো কি সবগুলা বিজোড় সংখ্যা। তো আমরা এটাকে কিভাবে লিখতে পারি? এক থেকে বড় এবং তেরো থেকে ছোট সকল কি স্বাভাবিক বিজোড় সংখ্যা। ওকে, আমরা লিখতে পারি ওয়ান থেকে ওয়ান থেকে বড় এবং তেরো থেকে ছোট, তেরো থেকে ছোট সকল বিজোড় স্বাভাবিক সংখ্যা, সকল বিজোড় স্বাভাবিক সংখ্যা। হ্যাঁ, সকল বিজোড় স্বাভাবিক সংখ্যা। তা আমরা নির্ণয় সেট লিখতে পারি কি নির্ণয় সেট সমান x belongs n x বিজোড় সংখ্যা, x বিজোড় সংখ্যা, একটা শর্ত দিয়ে দিবে কি ওয়ান থেকে বড় এক্স এর মান তেরো থেকে ছোট। এটা হচ্ছে কি আমাদের সেট গঠন পদ্ধতিতে সমাধান। ওকে, এবার খ নাম্বারটা দেখো। খ নাম্বারটাতে বলা আছে কি one two three four six nine twelve eighteen thirty six, এগুলো কি করতে এটাকে আমাদের কি গঠন পদ্ধতিতে নিতে হবে। এর আগে একের গ নাম্বারে আমরা কি এরকম একটা অঙ্ক করছি ছত্রিশের গুণনীয়কগুলো বের করতে। এখানে কি মূলত ছত্রিশের গুণনীয়কগুলাই দেওয়া আছে। তো আমরা একটা কথা লিখতে হবে এখানে স্বাভাবিক সংখ্যা, এখানে স্বাভাবিক সংখ্যা এবং যা কি থার্টি সিক্স এর গুণনীয়ক, গুণনীয়ক। ওকে, থার্টি সিক্স এর গুণনীয়ক। দেখো তো আমরা একটা কি, সুতরাং নির্ণয় সেট এইভাবে লিখে দিব, নির্ণয় সেট, নির্ণয় সেট কিভাবে লিখবো, নির্ণয় সেট সমান এক্স বিলংস এন যেন এক্স স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এবং থার্টি সিক্স এর গুণনীয়ক, গুণনীয়ক। হ্যাঁ, আমাদের এতটুকু লিখে দিলে এখানে আমাদের অ্যান্সারটা দিয়ে দিলে হয়ে যাবে। ওকে, এবার গ নাম্বারটা দেখো, গ নাম্বারটাতে বলা আছে কি four eight twelve sixteen twenty twenty four twenty eight thirty two thirty six forty. হ্যাঁ, এগুলো কি মূলত ফোর এর, দেখো ফোর এর নামটা যেরকম পড়লে মিলে যাবে এরকম, মানে কি ফোর এর গুণিতক। তা আমরা একটা কথা লিখে দিব, দেওয়া আছে দিয়ে এটা লিখবো, তারপরে লিখবো কি সকল স্বাভাবিক সংখ্যা, সরি শুধু স্বাভাবিক সংখ্যা লিখবা, স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এবং যা ফোর এর গুণিতক চল্লিশ পর্যন্ত, চল্লিশ পর্যন্ত, হ্যাঁ ফোর এর গুণিতক চল্লিশ পর্যন্ত লিখবে। সুতরাং নির্ণয় সেট, সুতরাং নির্ণয় সেট সমান সমান কত হবে, এক্স বিলংস এন যেন যেন এক্স স্বাভাবিক সংখ্যা, এক্স স্বাভাবিক সংখ্যা, আর কি একটা কন্ডিশন এখানে দিয়ে দিবা এক্স চল্লিশ সহ, চল্লিশ আছে তাই না, এটা কি এই পর্যন্ত দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। ওকে, এবার গ নাম্বারটা দেখো, গ নাম্বারটা বলা আছে কি plus minus four plus minus five plus minus six, এগুলো কি সেট গঠন পদ্ধতিতে আমাদের সমাধান করতে হবে। প্লাস মাইনাস যুক্ত সংখ্যাগুলোকে আমরা কি বলি, পূর্ণ সংখ্যা বলি। তাই এখানে এখানে পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা দেওয়া আছে, দেওয়া আছে যা প্লাস মাইনাস ফোর থেকে শুরু করে শুরু করে প্লাস মাইনাস কত সিক্স পর্যন্ত, প্লাস মাইনাস সিক্স পর্যন্ত। ওকে, এটা বললে আমরা এখন কন্ডিশন দিয়ে দিব একটা, নির্ণয় সেট নির্ণয় সেট সমান এক্স বিলংস কি জেড, পূর্ণ সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করে এক্স হবে পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা এবং কি four less than or equal x less than or equal six. Just কি এই কন্ডিশনটা দিলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। এখন আমাদের কি তিন নম্বর পর্ব এখানেই শেষ হলো। চার নম্বর পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।